এরা বায়না ধরেছিল আজকে আমাদের নিয়ে বাইরে যেতে হবে। আর কোথায় গিয়েছিলাম, কি করেছি আর কিভাবে সময় কাটিয়েছি তাই নিয়ে আজকে আপনাদের সাথে থাকছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছে। তো যাই হোক, মেয়ের দাঁতে প্রবলেম ছিল, তাই দাঁতের ডাক্তারের কাছে চলে গিয়েছিলাম আগে। আর এখানে গিয়ে তারা তো খুব বিরক্ত হয়ে গিয়েছিল, কারণ অনেক সময় লাগে, সেটা তো খুব ভালো করেই জানেন। আর আজকে তুলনামূলক বেশি সময় লেগে গিয়েছিল, তাই ওরা একটু বেশি বিরক্ত হয়ে গিয়েছিল। তারপরে চলে গিয়েছিলাম আমাদের এখানে একটা মহরম উপলক্ষে একটা অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে সেখানে দেখলাম গিয়ে বিভিন্নভাবে আয়োজন করে তারা। আর এখানে একটা ঘোড়াকে সাজানো হয়েছে। এরপরে দেখলাম একটা মসজিদের মতো খুব সুন্দরভাবে ওরা গম্বুজ সাজিয়েছে, আর এই গম্বুজটা দেখতে খুবই সুন্দর লাগছিল। এরপরে চলে আসলো একটি ঘোড়া, ওরা ঘোড়াটাকেও খুব সুন্দর করে সাজিয়েছে। আর পিছনের ঘোড়াটাকে দেখে মনে হয়েছিল নতুন বিয়ে করতে যাচ্ছে। আর এই ঘোড়াগুলোকে দেখে খুব ভালো লাগছিল। আর ওরা প্রতি বছর এইভাবে করে উদযাপন করে মহরমটা। এইভাবে করে ওরা র্যালি করে, র্যালিতে ওরা এক একটা জিনিস সাজিয়ে ওরা রাস্তায় অনেক ঘুরে বেড়ায়। আর ওরা এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত এই আয়োজনটা করে থাকে। দশ তারিখে ওদের একটা শুভ যাত্রা বলতে পারেন, এই যাত্রাটা হয় আর কি। এখানে বিভিন্নভাবে ওরা গম্বুজগুলো সাজিয়েছে, খুব সুন্দর লাগছে দেখছেন গম্বুজগুলো। আর অনেক মানুষের সমাগম হয় এখানে। আর ওদেরকে বলা হয় বিহারি।
আর এই
আর বিহারি জাতি গোষ্ঠীরা অবশ্য ওরা হচ্ছে প্রতি বছর হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহার উপলক্ষে এই ধরনের কাজগুলো করে থাকে। আমি জানি না এই ধরনের কাজগুলো তা কতটা যুক্তিসঙ্গত, যাই হোক ওরা এই কাজগুলো করে থাকে। এরপরে দেখলাম একটি ট্রাক এসে গেছে, আর ট্রাকের পিছনে অনেক মহিলা, বৃদ্ধ লোকজন নাচতে নাচতে আসছিল। আর কেউ হচ্ছে গিয়ে মুখোশ পরা ছিল। মুখোশ পরা মেয়েটাকে আমার কাছে ভালোই লেগেছে, ও খুব আনন্দ সহকারে নাচতে নাচতে যাচ্ছিল। আর এরপরে দেখলাম একটা ভ্যানের মধ্যে দোলনা সাজিয়ে নিয়ে যাচ্ছে, ট্রাক ভর্তি করে ছেলে মেয়ে উভয়ে যা চলে যাচ্ছে। আর এখানে দেখলাম কিছু ছেলেরা খুব ড্রাম বাজাতে বাজাতে যাচ্ছিল। ওহ, ড্রামের যে শব্দ হচ্ছিল মেয়েদের কান ফেটেই যাচ্ছিল। ওর আব্বু বললো তাড়াতাড়ি এখান থেকে সরে আসো, কারণ ড্রামের প্রচুর পরিমাণে শব্দ হচ্ছিল। আর ওরা কিভাবে করে ড্রামগুলো বাজাচ্ছিল দেখছেন, মনে হচ্ছে পাগলা হয়ে গিয়েছে। যাই হোক, এভাবে করে ওদের উদযাপনটা ওরা করে। আর এইভাবে জায়গায় জায়গায় ওরা প্যান্ডেল সাজায়। আমি জাস্ট একটা প্যান্ডেল দেখতে পেরেছিলাম, আর বাকি এরকম অনেক প্যান্ডেল ওরা সাজায়। আসলে বিকালের দিকে ওরা হাই হোসেন হাই হোসেন করে এক একটা র্যালি শো করে, সেটা অবশ্য দেখা হয়নি, আমরা গভীর রাতে গিয়েছিলাম। এর মধ্যে মেয়েদের খুব ক্ষুধা লেগে গিয়েছিল, কারণ রাত প্রায় বারোটার কাছাকাছি বেজে গিয়েছিল। যেহেতু ডেন্টালের ডাক্তারের কাছে ছিলাম, তাই ওদের খুব ক্ষুধা লেগেছিল, তাই সেখানে দোকানপাট খোলা ছিল না, তাই যা ছিল তাই মেয়েদের হাতে দিয়ে দিয়েছি। এরপরে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর বাসায় দিকে আসার পথে বাসার রাস্তায় মেয়ে তার বাবাকে দেখে খুব জোরে দৌড় দিল, কারণ ওর বাবা আগে চলে এসেছিল আর আমরা দুজন পিছনে ছিলাম। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।